যা ভেবেছিলাম সেটাই মনে হয় হচ্ছে আজকে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন শিল্পী আরও কয়েকজনকে নিয়ে আলু ছিলতেছে। আজকে মনে হয় আলুর চপ করবে। মানে সকালবেলা আমি যখন বাসা থেকে বের হয়ে যাই তখন বলছিল যে আজকে খিচুড়ি করবে, তো মনে হয় খিচুড়ি করেনি, আলুর চপ করবে, এজন্য আলু ছিলতেছে। তো আপনাদের সঙ্গে অবশ্য এটা শেয়ার করা হয়নি এর আগে কখনো। তো যেহেতু আমি একটা পেজে ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, তো ভাবলাম যে এটাও শেয়ার করি। আসলে আমাদের বাসায় যারা কাজ করে, আমাদের বাসায় কাজ হলে কিন্তু মানে সারা বছরই বলা যায়, 2-1 মাস বাদ থাকে, 8-10 মাস কাজ হয় কন্টিনিউয়াসলি। আপনারা দেখতে পারবেন ধারাবাহিকভাবে। তো মাঝে মধ্যে শিল্পী এটা সেটা অনেক কিছু করে খাওয়ায়, তেমন দামি কিছু না, হয়তো দেখা যাচ্ছে মাঝে মধ্যে নাস্তা আমাকে আনতে বলে শহরে গেলে আমি নিয়ে আসি, অথবা ও বাসায় খিচুড়ি করে, কখনো চা করে। হ্যাঁ, আজকে যেমন আলুর চপ করতেছে। তো এর আগে কখনো শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে এটা আপনাদের সঙ্গে শেয়ার করি, হয়তোবা আপনাদের ভালো লাগতে পারে। আপনাদের ভালো যতটুকু লাগবে জানি না, আমাদেরও ভালো লাগে আর কি। এর কারণ হচ্ছে হয়তো আমাদের দেখা দেখি অনেকেও এটা করতে পারেন। এটা করার একটা কারণ যে একটা কথা বলে না, গাঁও গ্রামের আনন্দ, ঠিক এটা হলো আমাদের গাঁও গ্রামের আনন্দের মতো। মানে তেমন কিছু না, হালকা কিছু আমরা নাস্তা পানি এটা করব, সবাইকে নিয়ে খাবো, এটা কিন্তু আসলে একটা আনন্দের বিষয়। এটাকেই মূলত বলা হয় গাঁও গ্রামের আনন্দ। আমাদের এখানে তো আর তেমন কিছু আনন্দ দেওয়ার মতো নাই, যা আছে সাধ্য আমাদের তো তেমন কিছু, আমাদের যতটুকু সাধ্য কুলায় অতটুকুই আমরা করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ যা দেখছেন শিল্পী উঠাই দিছে আর কি। হ্যাঁ, এখন জাল ধরতেছে, একটু পরে এটা হয়ে গেলে। আজকে অবশ্য খিচুড়ি করাটাই ভালো ছিল, খিচুড়ি করেনি, কেন যে করলো না জানি না। যাই হোক, আজকে আমাদের এদিকে আর একটা সুখবর আছে, সেটা হলো দীর্ঘ 8 মাস পর, প্রায় 8 মাস পর একটু আকাশ খারাপ, বৃষ্টি হবে আর কি, হালকা পাতলা একটু হয়েছে, আকাশ খুব মানে পরিষ্কার না আর কি। তো এটা একটা অনেকদিন পর যেহেতু বৃষ্টি, এটা আল্লাহর রহমত, এজন্য একটু ভালো লাগতেছে। যাই হোক, এই যে আলু সিদ্ধ প্রায় হয়ে গেছে। আলু সিদ্ধ বলবো কি না, অনেক জায়গায় এটাকে বলা হয় আলুর চপ, তা আমরা সিদ্ধ বলি, আলুর চপও বলি। তো যাই হোক, এই যে সবাই চলে আসছে, দেখতে পাচ্ছেন সবাই কত আনন্দ নিয়ে বসে গেছে। একটা সময় ছিল আমি দেখেছি 10 জনকে দাওয়াত করলে 15 জন 20 জন চলে আসতো। আর এখন ঠিক কয়েকটা বছরের ব্যবধানে আপনি 10 জনকে দাওয়াত করবেন, দেখবেন যে 5 জন 7 জন আসছে, বাকি লোক আসছে না। আমাদের এখানে কিন্তু কাউকে দুইবার বলতে হয় না, কাউকে বলতেও হবে না, কারণ এখানে সবাই জানে খাওয়াটা তেমন ব্যাপার না, আনন্দটাই বেশি। এই যে আমার এক ভাতিজা আসছে, দুইটা ভাতিজা, খালা, তারপর বুলি আছে, কাজ করে ওরা আমার এখানে। তো আজকে মনে হয় আর একটা নতুন জিনিস দেখতে পারলাম শিল্পীর কাছে, সেটা হলো যে মুড়ি দেখতেছেন, মুড়ি আলুর চপের সঙ্গে দিবে।
চাকরি মোক আগে দাও।
আমার মনে হয় এটা খারাপ হবে না, ভালোই হবে। নতুন, আমি কখনো দেখিনি বা খাইনি নিজে। তো ও দেখি ও হয়তো কোথাও দেখছে বা ও নিজের থেকেই, তো ভালো লাগবে। তো এটা আপনারাও করে দেখতে পারেন। আমার এখানে কাজ করে আপনাদের অনেকেই, আমরা জানি অনেকেই করেন। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।